এই যে এই পাঞ্জাবিটা দেখেন প্রিন্টের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা আমি মাত্র পঞ্চাশ টাকা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা এই যে এই পাঞ্জাবি দেখেন মধ্যে প্লাস কাজ থাকবে মাত্র টাকা এমব্রয়ডারি কাজের মধ্যে এটাও পঞ্চাশ টাকা আপনি যেটা নেবেন ওইটাই পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা কালারফুল গেঞ্জিগুলো দেখেন মাত্র পঞ্চাশ টাকা আপনারা কালারের কোনো শেষ না ডিজাইনের কোনো শেষ না মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা

কেন্দ্র করে এখন মাল ওঠানো হয়েছে জিন্সের প্যান্ট এই যে দেখেন এই জিন্সের প্যান্টগুলো গুলো দিতেছে মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকা একশো বিশ একশো বিশ একশো বিশ এই একশো বিশ টাকার প্যান্টগুলো নিয়ে আপনি অনায় এসে দুশো তিনশো টাকা হাটে গঞ্জে বাজারে ফুটপাতে আপনি বিক্রি করতে পারবেন মাত্র একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ এখানে সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কমলা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন

একশো পিস এক আইটেম নিতে পারেন বা সব প্রকার আইটেম মিলে আপনি একশো পিস নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকা এই যে আরেকটা দেখেন মাত্র একশো বিশ টাকা এই দেখেন সামনে পাল দেখেন পিস দেখেন এখন ফিনিশিং গুলো দেখেন মাত্র একশো বিশ টাকা কোনো সমস্যা নাই একশো তো একশো গ্রান্টি সহ আপনি মাল সেল করছেন মাত্র একশো বিশ টাকা এখানে ডিসপ্লের মধ্যে এখন কালার গুলো দেখেন এক একটা কালার একটার সাথে ম্যাচিং হবে না একশোটা একশো ডিজাইনের একশো কাপড়ে একশো কালারের মধ্যে আপনি যান মাত্র একশো বিশ টাকা এই যে দেখেন আরেকটা দেখেন একশো বিশ টাকা আপনি কেউ যদি দোকানে আসতে পারে সে কিভাবে মাল নিতে পারবে তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে যারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় প্রথমে এক হাজার বিশ টাকা অর্ডার কনফার্ম করতে লাগবে এক হাজার বিশ টাকার বিনিময়ে আপনি বিশ হাজার টাকার মালও নিতে পারবেন আপু আপনার দোকানের ঠিকানাটা বলে দেবেন এটা হলো ঢাকা সদরঘাট আইসে নদী পার হতে হবে তেলঘাট দিয়ে তেলঘাট থেকে আসতে হবে সাহেব গল্লি মার্কেট দোকানের নাম হতে শেখ গ্যালারি স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার আছে কেউ যে চিন্তা না পারেন সেক্ষেত্রে ফোন দিবেন রিসিভ করে নিয়ে আসা হবে একশো বিশ টাকা প্যান্টের কালেকশন পাবেন মাত্র একশো বিশ টাকা এই যে একটা মাত্র একশো বিশ টাকা জিন্স থাকবে যেটা নিবেন ওইটা এখানে পাবেন আপনি নিতে পারবেন কোনো সমস্যা নেই আপনি একশো বিশ টাকা একশো বিশ টাকার আপনার দোকান খালি করা অফার চলতেছে সীমিত সময়ের জন্য মাত্র একশো বিশ টাকা একশো বিশ টাকার মেলা লাগাইছে ভাই প্যান্টে মাত্র একশো বিশ টাকা দেখেন এক একটা ডিজাইন এক একটা সাথে এক একটা কালার ম্যাচিং হইতেছে না একশো একশো ডিজাইন একশো কালারের মধ্যে যাই

মাত্র একশো দশ টাকা বাচ্চাদের বড়দের একশো বিশ টাকা বাচ্চাদের মাত্র একশো দশ এই যে দেখেন শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা আপনার হাটে গঞ্জে ফুটপাতে অনায়াসে আপনি দেড়শো টাকা বিক্রি করতে পারবেন জোড়া তিনশো টাকা বিক্রি করতে পারবেন কিন্তু আমরা দিতেছি মাত্র পঞ্চাশ টাকা দেখেন ফুল হাতের মধ্যে এইসব মালগুলো এত কম দামে আপনারা কিভাবে দেন এগুলো আমাদের স্টক থেকে নিয়ে আসে আমরা হাজার হাজার লট নিয়ে আসে মূলত এই কারণে আমরা কম দামে দিতে পারতেছি আমরা কম দামে আনতে পারতেছি দেখে আপনাদের কম দামে দিতে পারতেছি আপনারা মূলত পাঁচ টাকা পুঁজি নিয়ে আমাদের দোকানে আসবেন আপনারা চোখ বন্ধ করে দিনে এক হাজার টাকা সেল করতে পারবেন আপনার বিক্রি করে দেখেন মাত্র পঞ্চাশ টাকা এই শার্টগুলো দেখেন প্রিন্টের মধ্যে থাকবে এক কালার মধ্যে থাকবে অবশ্যই সিরাপ হাটা একশো তে একশো গ্যারান্টি সহ যদি একশো তার মধ্যে একটাও সিরাপ পান আপনার সাথে সাথে চেঞ্জ করবেন নিজ খরচে নিজ দায়িত্ব আপনাকে আমরা চেঞ্জ করে দেবো মাত্র পঞ্চাশ টাকা এই যে এখানে দেখেন আরেকটা শার্ট দেখেন প্রিন্টের মধ্যে এগুলো মাত্র পঞ্চাশ টাকায় যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা আপনার কখনো কোনো মার্কেট থেকে একটা পঞ্চাশ টাকা আপনি আনতে পারবেন বুতামের দাম বা শিলানের দামই তো আছে দুশো টাকা কিন্তু আমরা দিয়েছি মাত্র পঞ্চাশ টাকা এই যে আরেকটা দেখেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা এগুলো সব পঞ্চাশ টাকা

কয়টা আইটেম আছে ছয় সাতটা আইটেম মিলাও যদি আপনি একশো পিস নেন তাও আপনি দিতে পারবো মাত্র একশো পিসের নিচে কোনো মেমো হবে না এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা এগুলো পঞ্চাশ টাকা সব পঞ্চাশ টাকা এগুলো কুরবানি ঈদকে কেন্দ্র করে নেয় সীমিত সময়ের জন্য মাত্র পঞ্চাশ টাকা এই যে পাঞ্জাবিগুলো দেখেন সামনে কুরবানির ঈদ আসতে আছে জন্য পাঞ্জাবি খুব চাহিদা আমাদের এখানে আপনি এই যে দেখেন এই ইয়া এম্বোটারি কাজের মধ্যে পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ টাকা এগুলো সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে বেয়াল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন পাঞ্জাবির মাত্র পঞ্চাশ টাকায় যে এই পাঞ্জাবিগুলো দেখেন প্রিন্টের মধ্যে প্লাস এম্বোয়ডারি কাজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা এটাও পঞ্চাশ টাকা এই যে আরেকটা দেখেন এম্ব্রয়েডারি কাজের মধ্যে এটাও পঞ্চাশ টাকা আপনি যেটা নেবেন ওইটাই পঞ্চাশ টাকা কিন্তু পঞ্চাশ টাকার মেলা অফার চলতেছে আমাদের দোকানে পঞ্চাশ টাকার কুপানি কেন্দ্র করে এই যে আরেকটা থাকে প্রিন্টের মধ্যে পাঞ্জাবিটা চমৎকার কালেকশনের মধ্যে এইটা দেখেন ভাই প্রচুর সুন্দর কালার যেমন তেমন পাঞ্জাবিটা কাপড়ও দামি কাপড় এই যে এই পাঞ্জাবিটা দেখেন প্রিন্টের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা এটাও পঞ্চাশ টাকা আপনি যেটা নেবেন ওইটাই পঞ্চাশ টাকা চমৎকার বন্ধ করে বন্ধ করে মাত্র পঞ্চাশ টাকা একদম ফ্রেশ মার্কেটে আনতে গেলে আপনি টাকা নিচে আনতে পারবেন কিন্তু আমরা মাত্র টাকা যে মধ্যে ওয়ান দেখেন টাকা প্লাস সুতার মধ্যে থাকবে টাকা প্লাস

নিচে হলো ডবল কোটি ডবল পাটের বোরকা মাত্র আশি টাকা এই যে এখানে দেখেন একটা বোরকা মাত্র আশি টাকা এই যে এই স্যারের একটা আবাই আছে আশি টাকা আপনার চেরি দুবাই চেরি প্লাস প্রিন্টের কালো ইয়ার কালো প্রিন্টের মধ্যে সবই আশি টাকা এই যে কিছু ওয়ান পিসের স্যাম্পল দেখেন এই যে ওয়ান পিসগুলো দেখেন মাত্র আশি টাকা দেখেন পুরো সম্পূর্ণ এই যে এম্বোডারি কাজ করানো আমরা দিতেছি মাত্র আশি টাকা এই যে আরেকটা কাজের প্লাস জর্জেটার মধ্যে কাজ আপনি যেইটাই নিবেন ওইটাই আশি টাকা এই যে দেখেন গ্রাউন্ড দেখেন নিম্ন একশো পিস একশো পিস মাত্র আশি টাকা এই যে আরেকটা দেখেন ওয়ান পিস এইটু মাত্র আশি টাকা এই যে আরেকটা ওয়ান পিস আছে এইটু আশি টাকা আপনি যেইটা নেবেন সেইটাই আশি টাকা এই যে আরেকটা চমৎকার কালেকশন ওয়ান পিস এই যে দেখেন এই ওয়ান পিসটা মার্কেটে আপনি দেড় হাজার টাকা নিচে কোনো দিন আনতে পারেন কিন্তু আমরা যেতে মাত্র আশি টাকা নয় এবারে যে মিলানো থাকবে এগুলো সম্পূর্ণ আশি টাকা এই যে বোরকাটা দেখেন এই যে দেখেন স্টনের মধ্যে এটা দিচ্ছে মাত্র আশি টাকা এগুলো সাইজ আছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পঞ্চাশ সাইজ এই যে দেখেন রাউন্ডটা দেখেন যেসব আপুরা একটু মোটা তাদের জন্য একদম ফ্রি সাইজ এগুলো এগুলো মাত্র আশি টাকায় দেখেন আশি টাকা কোনো সমস্যা নাই সমস্যা তার সাথে সাথে চেঞ্জ করতে পারবে এই যে আরেকটা বোরকা দেখেন এইটো আশি টাকা এগুলো ডবল পার্টের কোটি সিস্টেমের মধ্যে ডবল পার্টের এইটু আশি টাকা প্রিন্টের মধ্যে এইটো আশি টাকা এই যে আরেকটা বোরকা দেখেন স্টনের মধ্যে এইটো আশি টাকা এই যেইটা আনবেন ওইটাই আশি টাকা সাইজ হবে বোরখার সাইজ হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ পেয়ে যাবেন এই যে একটা ইস্টনের মধ্যে বোরকা থেকে আভায়া বোরকা এটা দেখেন আবাইয়া বোরকা এইটাও আমরা মাত্র আশি টাকা টাকা জি এগুলো আপনি আপনি যেটা চোখ বন্ধ করে দুশো টাকা আপনি বিক্রি করতে পারবেন আপু আপনাদের দোকান আসতে হবে প্রথমে ঢাকার সদরঘাট আসতে হবে এসে নদী পার হতে হবে তেলঘাট দিয়ে স্ক্রিনের মধ্যে আমাদের ফোন নাম্বার আছে যারা চিন্তা না পারে ফোন দিবেন নিয়ে আসবে আর আমাদের দোকানের নাম হইতেছে গিয়ে শেখ গ্যালারি এগুলো মার্কেট লোকেশন সাহেব গল্লি মার্কেট